ভালো কেন বাসিলায় তুমি আমারে, ও বন্ধু রে, তবে কেন দূরে চইলা যাও? আমারে ছাড়িয়া তুমি কেমনে, ও বন্ধু রে, অন্যের পথে পাও বাড়াও। বাদে কিতা গান পারি না। আমরা একটা টিল্লাত উঠছিলাম, ডেঞ্জার এরিয়াত গেছিলাম গি আমরা টিল্লাত, অনে এখন লামি দিরাম, খুব ডেঞ্জার এরিয়াত আইছিলাম। এ ডরাই বরাইয়া লাঠি উঠি লইয়া, আমি কইলাম, "লাঠি লাগতো না, আমি আছি না নি?" এ কয়, "না, না।" গেছিল কি অন্য রোডে দি আমারে লইয়া গেছিল কি। বাদে কইলাম, "ই রোড না, আমি ও রোডে দিয়া আয়।" বাদে আইছি। এখন মোটামুটি একটা বালা ইয়ত আইছি, ডেঞ্জার তনে হরিয়া আইছি আমরা। আগে ডেঞ্জারো আছলাম, ডেঞ্জার জোনো আছলাম। এখন মোটামুটি একটা এরিয়াত আইছি, ফরেস্টর এরিয়াত আইছি এখন বর্তমানে। আর আরেক টিল্লাত যাইতাম পারি না রে, আর কুনু টিল্লা টিল্লি বা ওই নাই, আগে বাড়িত যা। যে ডেঞ্জার তনে বাঁচিয়া আইছি মিয়া। যদি বাঘ বা অন্য কুনটা বা হিংস্র পশু যদি বারইতো কটা, দেখি তো হইল না। ও জিনা, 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 জিনা লাগে। অঙ্কা লাগি, এই দিন অঙ্কায়। কিতা বেনু লেখা? ইনো হইলো তারার দাগ নম্বর, এরিয়ার দাগ নম্বর। জিনা, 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 জিনা লাগে গো। আচ্ছা, যাইবার সময় সকাল গেছি না আইবার সময় সকাল আইলাম? শিবন? আমি যাইবার সময় কইতে গেলে সকাল গেছি। যাইবার সময় তো গেছি খুশির ঠেলায়, আর গিয়া যে ইনো ফান্তো যে পড়ছিলাম, বালা দিয়ে খুশি বার অই গেছিল। কি ডেঞ্জার আইছি রে ভাই, ডেঞ্জার গেছিলাম। অন্য একদিন যদি লাইন আনি তো অন্য টিল্লা দিন, মানে বড় টিল্লা, তারপর নতুন একটা টিল্লা দিন, এই টিল্লা চেঞ্জ করিয়া অন্য একটা টিল্লা দিন। ও জিনা, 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 জিনা লাগে। অঙ্কা যাইছি, অঙ্কা গিয়া বাড়ি না, অঙ্কা যাইতে কি? অঙ্কা যাই কি রে, অঙ্কা সুন্দর সুন্দর জায়গা আছে, দেখি, দেখি, দেখি। অঙ্কা যাই কি, ওরা, ওরা। এটা তো জায়গা সুন্দর আছে। ও আইলাম, পুরা সেফ জায়গাত আইছি আমরা। সেফ জায়গাত না বলতে অঙ্কা যদি আরো সামনে যাই, আরবার পড়ি যাইমু ডেঞ্জারও, ডেঞ্জারও পড়িয়া বাদে আরবার সেফ জায়গাত যাইমু। এখন বর্তমানে আছি, মোটামুটি একটা সেফে আছি, বাট আরো কিছু যাওয়া বাদে ডেঞ্জার পড়ি যাইমু আরবার। এগিয়ে কইছিল না খালি বামে দিতাম শিবন। আইও, লেংড়া ছুটাইবে নে বাড়িত গিয়া।
এ, যাইতে নি ইনকা দি আরো নিরাই মিয়া। এ শিবন, কই মিয়া, ডর দেখাই ফেলাইছ। আইয়তে। আল্লাহ, তুই অন্য মিয়া, আমি আস্তা গুলি কই আমার পিছে দিকে ইগু নাই। ডর দেখাই ফেলাইছ। উনকা মোটরসাইকেলে ডাকছে, আমি তো কই রে বাঘে ডাকলো না কিতা। কিতা করতে বালা করি চিন্তা ভাবনা করিয়া দেখ যাইতেন না না। কারণ জাগা রে ভাই, কাদি। দে, দে, দে। এদিকে দিয়ে শিল্লি দে। কু, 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 কু। দেখে নিবি, গিয়ে দেখি আরো যদি মানুষ নয়, অন্য তো যাবে। আরে এটা। আইলো। এই কি ডাকা না, দূর বেটা, এটা মানুষ না। বামে কইছে, অঙ্কা যাইতাম মিয়া।
এগু জঙ্গলি, জঙ্গলি।
বামে কইছে।
এগু জঙ্গলি। না, আমরা খাইলিব আমরা।
না, ও গিয়ে ফাঁকি দে। দেখেন পাখির ডাক ফুটাইছে মিয়া, এগুলা ডাকি ডাকি। ও, যার ওই যে আইনলার মিয়া পাখি ডাকিয়া। কে রে ভাই? হ্যালো। এ ভাই, এদিকে কি বারন যাবে? সে মাতে মুখও দেখা যায় না। ও, hello. Who are you? ওরা যাইরাম, ও টিল্লা যাইরাম। তার গেছেও যাইরাম। মনে করেন না কিতা।
চুং চাং চিং চুং।
চিং চাং চুং চাং। ও বাড়াইছে, ও মাই গো মাই, তুই আমরারে ডর দেখাইলিছ রে ভাই রে, ও বা, একটু তাও বা, একটু তার লগে। আমরা কিতা এনকা দি বারোই যাই, মনে মাঠর অঙ্কায় বারোই যাইতাম পারবো রাস্তায়। ও রাস্তায় আমরা যাইতাম কি অন্য বারোইতাম, ও করিমপুর বাংলার অঙ্কায় বারোইতাম। কেমনে যাওয়া লাগবো? না, না, ইনকা দি গিয়া যাওয়া যাইতো নায় নি?
দূরে আইবো তো।
দূর নি, আমরা বেশি দূর নি? আমরা যাইতাম আসলাম রে ভাই। ও লামিয়া যাওয়া লাগবো না, ও রাস্তায় যাইতাম পারবো।
ও রাস্তা ও ইয়ে নামা লাগবো। নামিয়া সুজা যাইবায়।
আচ্ছা, খালি বামে যাইমু। নাই নি? আচ্ছা। যাওয়া যাইবো। আচ্ছা, একলা একলা ডরাইরে নানি রে ভাই? একলা ডরাইরে নানি? গরু তুকাইরে নি? আমি ইয়া, ভিউ রে বেটা রে। ইগে অঙ্কা ডাকি ডাকি আর আমি তো কই রে কিতা, কিতায় ডাকে। ওই যে ওটা তো দেখি স্যালাইনর জিও, এটা স্যালাইন খাইনি আনিয়া। যেমন ধর শ্রমিক যারা আছে, চা পাতার শ্রমিক যারা, এরা মনে হয় জিও করে।
বুঝছত না?
এই? বুঝছি।
तुम लेजेंड नहीं हो।
हम सब बुझता है, मालूम क्या बात है। ওই দে গরু, এই যে গরু তুকাইয়া গেছে অঙ্কায়। আর গরু অইলো, ও গরু। মনে মনে চা পাতার ভিতরে হামাইল আছিল না নি, এখন বারইছে। যাওয়া বাদে।